সারা জীবন ধরে ঘরে বসে খাওয়াইতেছি দশ বছর ধরে তোর পড়াশোনার পিছিয়ে টাকা খরচ করতেছি তারপরে তো লজ্জা সরম নাই সারাদিন পড়াশোনা বাদ দেয় খালি বন্ধুদের সাথে আড্ডা দেবে এইভাবে আড্ডা দেবে তো পরীক্ষাতে ফেল করবি পড়াশোনা করবি না সেটা আগে কইলেই তো হয়তো কমসে কম আমার এতগুলো টাকা নষ্ট হইতো না তোর মতো পোলা যেন কার ঘরে জন্ম না হয় যা বের আমার বাসায় থেকে আবার টাকাই রসুস কেন বের হো তোর মতো পোলা থাকা চাইতে না থাকাই ভালো কি রে তুই বলে পরীক্ষায় ফেল করছস তোরের দি আইছেতে ভালো কিবার হইব পরা লেখা তোর দ্বারা দ্বারা হইব না তুই থাক তোর সাথে চলে আমার নিজের মান-সম্মত্তা खोইতে চাই না তোমার সাথে রিলেশন রাখা আমার দ্বারা আর পসিবল না এই রেজাল্ট নিয়ে তুমি ফিউচারে কি করবা যার ফিউচার ভালো না তার সাথে আমি রিলেশন রাখতে পারবো না নিশ্চয় আল্লাহ যা করে ভালোর জন্যই করে আল্লাহর উপর ভরসা রাখেন আবার নতুন করে শুরু করেন